সেলিব্রিটি মানুষ সব, এই যে দুই সেলিব্রিটি এখন একসাথে ভিডিও বানাচ্ছে, আর মাঝখানে এই হচ্ছে বোকাচন্দ্র, ঠিক আছে। So hey what's up Bong family, welcome to my channel Bong Suman. Guys, আজকের ভিডিও শুরু করছি একদম বাড়ির সামনে থেকে। যাই হোক, আর সবাই কিন্তু কালকে ভিডিও তো অলরেডি জেনে গেছো আমি বাড়ি চলে এসেছি ভাই, মালদার ভ্রমণ কমপ্লিট। যাই হোক, সকালবেলা একটা আমার সাথে স্ক্যাম হয়ে গেছে, সেটা আমি নিজেই নিজেই করেছি, সেটা নিজেও বুঝতে পারিনি। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সকাল 10টার সময় ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে না ভিডিও করতে বেরিয়েছিলাম, তো ইন্টারভিউটা দিয়েছি, আমি আমার মতন ভিডিও ভিডিও করেছি, কিন্তু বাড়ি এসে চেক করে হচ্ছে ভাই ভিডিও অনই করা হয়নি। তো এটাই হচ্ছে বিষয়। তো এখন বাজে বেলা 3টে, এখন আমরা ইয়ারে ভিডিও ভিডিও আমি করছিলাম না অ্যাকচুয়ালি। এই যে দর্শনার্থী এসছে একজন, একজন সেলিব্রিটি মানুষ সব, এই যে দুই সেলিব্রিটি এখন একসাথে ভিডিও বানাচ্ছে, একদম সুন্দর লাগছে ভিডিও। আর মাঝখানে এই হচ্ছে বোকাচন্দ্র, ঠিক আছে,
চাচু চাটো চাচু চাটো।
বোকাচন্দ্র, এইটা তাহলে bong suman ব্রাদার।
আমার দাদারও একদিন সময় আসবে, সেদিন দেখবা।
হ্যাঁ, এটা বাস্তব কথা। কিছু বল, কিছু বল, সঞ্চিত না কিছু বল না।
বল দেখিয়ে দেবো।
না না, টাইম আসুক, সবাইকে জানিয়ে দেবো আমি কেমন,
বুড়ো খাবি কি ঝাঁঝে মরে যাবি।
আচ্ছা, তো ব্যাপারটা হচ্ছে ওরা ভিডিও করার জন্য এসেছে ভাই, আর আমি না ডিআর ভিডিও শুট করতে গেছিলাম।
তার আগে কোনো কিছু বলবো না।
দেখো গোলাপ ফুলের অবস্থা, দেখো ভাই
বলো আমার মতো অবস্থা।
কি অবস্থা। এ হচ্ছে সঞ্জয়, এ হচ্ছে সঞ্জয়, দেখো একদম পুরো সেম, ঠিক আছে, নেতিয়ে পড়েছে।
হ্যাঁ, নেতিয়ে পড়েছে।
মানে গরম ভাই সেই লেভেলের। আজকে বনগাঁয় কত চলছে ভাই?
34, 40, না না 44 44 44।
40, 39, 40 চলছে। হ্যাঁ 44 বারাসাতে ছিল আগের দিন। এখানে 41 বা 40 40 হবে, ঠিক আছে। তো দুটো ফুল কিনেছিলাম, তা ডিআর ভিডিও কমপ্লিটটা করতে পারলাম না, কারণ এমন ডিআর না ভাই, খুব তাড়াতাড়ি ডিআর ভিডিও আনবো তোমাদের মধ্যে। তো যাই হোক, চলো আজকে ভিডিও এখান থেকে শুরু করলাম। আর সেই লেভেলে গরম, দেখো রোদটা দেখো। সখী তোমরা প্রেম করিও না, পীড়িত ভালা না, ঠিক আছে।
মামা
এখন ব্যাপারটা হচ্ছে দেখতে হচ্ছে কেটিএম ভাই। তো চলো এখন যাব শ্রাদ্ধ বাড়ি ভাই, নিমন্ত্রণ আবার পেলাম শ্রাদ্ধ বাড়ি, একটা মামার বাড়ি নিমন্ত্রণ, মানে তো মা বাবা আগে চলে গেছে, টোটো ভাড়া দিয়ে দিলাম, তো টোটো করে যাবে, কারণ অনেকটা দূর তো কালীতলার ভিতরে দাসপাড়ায়, তো ওটা ওখানে হেঁটে হেঁটে গেলে না রোদের মধ্যে অনেক কষ্ট হয়। তা বয়স্ক মানুষ তো, যেন 50 টাকা দিলাম, বললাম 10 টাকা ভরে নাও। এ তোরা এখান থেকে খাওয়া দাওয়া করছিস?
না, দু প্লেট হবে।
2 প্লেট ভাত, আর ঘরে অল্প কটা ভাত রয়েছে, 3 প্লেট হয়ে যাবে না।
যা ভাতের অল্প অল্প করে 3 প্লেট হয়ে যাবে।
ঘরে যে কটা রয়েছে
আমি খাবো, আমি বাড়ি গিয়ে নেবো না।
কম বুঝিস, ঘরে যে কটা রয়েছে হয়ে যাবে, তাই বললাম।
ঠিক আছে, মেঘ দাও তাহলে।
<laughs>
তোমার খুশি তোমার লাজুক চাওয়া যায় দিয়ে যায় প্রাণের আমার
ও ভাই সাব, এই সাইকেলটা হাত ছেড়ে চালিয়ে সেই মজা লাগছে। ওফ, কালীতলা রোডে চলে এসছে এখন। আরে দেখো রিল্যাক্স বাবু, রিল্যাক্স বাবু, রিল্যাক্স, তাই তো? হ্যাঁ
রিল্যাক্স। টাঙ্গে টাঙ্গে।
নাচ করতে এরকম তেঙে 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 তেঙে। তো চলো ভাই, প্রায় কালীতলা চলে আসলাম। এখন যেতে হবে এখান থেকে আরো ভিতরে মনসা মন্দিরের দিকে। যারা বনগাঁ থেকে দেখছো তারা জানো যে কালীতলা দাসপাড়ার যেখানে মনসা মন্দির, ওখানে আমাদের নিমন্ত্রণ রয়েছে মামা বাড়ি। চলো, আর এখানে কিন্তু আমার অরিজিনাল মামা বাড়ি, অত দূরে না, কাছাকাছি আরো। ঠিক আছে, মা আর বাবা চলে গেছে টোটো করে আগে। চলো ভিডিওটা দেখতে থাকো, যতটা পারবো শেয়ার করবো তোমার সাথে। ভাই লজ্জা লাগে শ্রাদ্ধ বাড়ি ব্লগ করতে, আমার লাগে লজ্জা, মেন কথা।
কলের থেকে দে জল, কলের থেকে দে, কলের জল খা, কলের জল ভালো লাগে।
লবণ।
নিয়ে ওষুধ
খাওয়া হয়েছে?
হ্যাঁ,
আর খাবি বিট্টু?
না, মিষ্টি দেবে তারপরে ফটো তুলবে।
মাছ মাছ চলছে এদিকে লাস্ট করে।
আরো খাবো,
দই মিষ্টি খাবি না?
ডাল দেবো।
এখন ডাল দিয়ে, মানে এখন মিষ্টি আসবে, তুই ডাল দিয়ে খাবি এখন?
এখন ডাল দিয়ে খায়, লোকে কি করবে তোরে?
যদি কালো মিষ্টি দেয় ভাগ্য খারাপ।
কালো মিষ্টি তো নিজেদের বাড়ি বলে তাই অন্য বাড়ি হলে বলা যাবে যে আমি এখন কালো মিষ্টি খাবো?
আরে দা, অপু চাটনি নিয়ে চলে আসছে।
এই এক মুঠ ভাত দে আর একটু ডাল দে, আর ও মিষ্টি খাবে না।
খাওয়া দাওয়া কমপ্লিট করে কিন্তু বেরিয়ে গেছি ভাই। আর এবার ভাইকে নিয়ে আসিনি, আমি আর বিট্টু হয়েছে। অনেকদিন পরে কিন্তু এবার বাবা মাকে সঙ্গে রেখে একসাথে কোথাও গিয়ে খাওয়া দাওয়া করলাম, তাও ভাই শ্রাদ্ধ বাড়ি গিয়ে আলাদাই আলাদাই। ও মানে বাবা মা একসাথে অনেকদিন কোথাও যায় না, বা এরকম যেসব জায়গায় যায় হয়তো একসাথে খাওয়া হয় না। আজকের সিচুয়েশন আমাদের এক করে দিয়েছে, তাই তো ভাই? এবার বাবা মাকে সঙ্গে রেখে খাওয়ার মজাই আলাদা। উফ, চলো দেখি ছোটু, শ্রেয়সী, সঞ্জয় ওরা নদীর পাড়ের দিকে চলে এসছে। হাত ছেড়ে সাইকেল চালাচ্ছে, সামনে bus. No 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 no, হ্যাঁ হ্যাঁ রাইডার।
এখানে রিলস ফিলস বানানোর জন্য দেখো চোখে নদীর জল নিয়ে এসছে ছোট ভাই।
হ্যাঁ, না না না,
দেখি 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 কি কান্না,
আরে সর।
বুঝাইতে আসছে না চোখে জল।
রেডি?
ভাই সব ক্যামেরাম্যান।
আরে নাও।
ও আচ্ছা ঠিক আছে।
কি অ্যাক্টিং ভাই, জঘন্য অ্যাক্টিং, জঘন্য অ্যাক্টিং হচ্ছে নাকি?
আরেকবার আরেকবার, না না একবার একবার একবার, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এ দেখো ঠিক আছে, তুমি মানে ডাক দিলে, ঠিক
আচ্ছা
আগে আগে স্ক্রিপ্টটা
আছে, আমাকে ঘুরলাম, আমার
হুম
ইয়ে করুন,
মনটা গলে গেল তোমার দেখে, ঠিক আছে?
হুম,
নিয়ে তারপরে এরকম ধরবো, এরকম ধরে চোখে জলটা মুছিয়ে দিয়ে
সত্যি সত্যি মুচাই দিল।
মাথায় নিচে ইয়ে করবো, দেখো না এইভাবে।
হ্যাঁ হ্যাঁ
ওরে
ওফ ওফ, কি অ্যাক্টিং, গাদি মারা অ্যাক্টিং।
হ্যাঁ ঠিক আছে।
Ready start.
কেলাই কেন, কেলাচ্ছে কেন?
তোমার টাকা না থেকে আমার হাসি পাচ্ছে।
যাই হোক, যাই বানাচ্ছে না কেন, তোমরা হচ্ছে যখন ভিডিও আপলোড করবে তখন দেখতে পারবে, ঠিক আছে, যে কি ভিডিও হচ্ছে। ভাই সামান্য রিলস বানানোর জন্য কি অ্যাক্টিং। হাসি চেপে সেরা ছিল, সেরা সেরা। ওফ কি রোমান্টিক, কি রোমান্টিক সিন।
ভাই সাহেব
দেখি লাস্ট সিনটা সেরা ছিল।
আবার দেখাবে।
এই জায়গাটা আমার ভুলে গিয়ে এটা পিছনে আসতে হতো, আরেকবার হয়ে যাক এই জায়গাটা।
ও
ওই তো আমরা ওইভাবে ওই পজিশন, না না ওই পজিশন
ভাই সাহ, সেই লেভেলে গরম ভাই। খাওয়া দাওয়া করে আসলাম, পুরো গেঞ্জি ফেঞ্জি খুলে দিয়েছি দেখতে পাচ্ছ। আর এখন কিন্তু বাড়ি গিয়ে স্নান করতে হয়। আর এখন আছে সুন্দর একটা ভিউ, তো দেখো নদীর পাড়ে একদম আমাদের এখানে। উফ সেরা লাগে। ভালো লাইক করো, কমেন্ট করে জানাও। এখন আমার ভাই সঞ্জয় এখন একটা শাড়ি বানাবে। শাড়িটা তুমি একবার বলো, তুমি ডায়লগটা বলো।
হ্যাঁ, আমি কোনো কিছুই কাউকে উদ্দেশ্য করে বলি না। এখন পড়ে থাকা জুতো যদি তোমার পায়ে ফিট হয়ে যায়, সেখানে আমার কি করার আছে?
একদম, এটা তুই বল।
পয়রা থাকা জুতো যদি কারোর
আগের ডায়লগটা কই?
যারা আগে ডায়লগটা আমি বলছি, হ্যাঁ, আমি কোনো কিছুই কাউকে উদ্দেশ্য করে বলি না।
ও আচ্ছা,
এখন পয়রা থাকা জুতো যদি তোমার পায়ে ফিট হয়ে যায়, আমার কিছু করার নেই।
ওয়াও,
এতে আমার কি করার আছে?
ও এটা আমার কি করার?
এটা অ্যাটিটিউড, এতে আমার কি করার আছে?
অ্যাটিটিউড, ইয়ে এরকম হবে, ইয়ে তাই তো। আরেকবার দেখো তুমি কি দেখালা।
ইয়ে,
আবার মান ক্যামেরা করো তুমি।
বিট্টু একা একা সেলফি তুলিস না, তুই সাইড বলবি।
না।
সবাই এখন ভয়েস ক্রিয়েটার ভাই।
এটা পরে থাকা জুতো যদি তোমার পায়ে ফিট।
কালকে আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, ঠিক আছে। তো যাই হোক, ভাইকে নিয়ে গেছিলাম হসপিটালে, দেন যাচ্ছে এখান থেকে বাড়ি। আর এই যে এত বাথরুম করে না, মানে আগেও দুই তিনবার তোমরা তো ব্লগে দেখেছো, আগেও দুই তিনবার কিন্তু বিড়ালের সাথে পোদ্দারি মারতে গিয়ে বিড়াল কিন্তু হ্যাঁচড় ফ্যাচড় দিয়ে দিয়েছিলো। এবার হ্যাঁচড় দিয়ে প্লাস কামড়ও দিয়েছে, কারণ বিড়ালের পেটের পরে পা পড়েছিল সেই কারণে, ঠিক আছে। তো যাক ভাই, সেই লেভেলের রোদ ভাই, আজকে 42, কালকে ছিল 40, আজকে 42 ভাই। সেই তাপ, সেই তাপ, একদম সেই জ্বলে উড়ে যাচ্ছে, ঠিক আছে। এখন আইসক্রিম খেতে খেতে বাড়ি যাবে এখন। হ্যাঁ, সাদা মুখ একদম সাদা করে দিয়েছে। তোমাদের একটা কথা শেয়ার করবো, সেটা হচ্ছে দেখে টুপিটা কিনলাম, আর ভাইকে একটা কিনে দিলাম, আর বাবার জন্য একটা নিলাম টুপি, কারণ বাবা রোদ্রের মধ্যে কলকাতায় কাজে গেছে, সেই জন্য। আমরা এখানে ঘুরে বেড়াই, তাই যা তাপ ভাই, তাই টুপি কিনতে হলো। কেন তখন বাবার জন্য নিইনি। আর হ্যাঁ, যে টোটো করে বাড়ি যাচ্ছে, এটা তো সেই আমার, আমি যে গাড়িটা আগে চালাতাম, তোমরা দেখেছো গ্যারেজে দিয়ে এসেছিলাম, 3 দিন পর্যন্ত গ্যারেজে দেখাশোনা করেছি ভাই, তারপরে গাড়িটা আমি বাবার হাত ছাড়া হয়ে গেলো, পাইনি। তাই যে পার্টনার গাড়ি চালাচ্ছে, হ্যাঁ সেই গাড়ি বল, গাড়ি মানে ব্যাটারি ম্যাটারি পাল্টে পুরো একদম গাড়ি পুরো নতুন হয়ে গেছে, চকাচক, দেখে মায়া লাগছে ভাই, আর কিছু না। গাড়িটা 3 মাস চালিয়েছি, 3 মাস। তো চলো বাড়ির দিকে চলে আসলাম। এখন অন্যটা চালাচ্ছিলাম, কিন্তু বন্ধ আছে কদিন, আবার দু একদিনের মতো নিয়ে নেবো গাড়ি। কথা বলে আসলাম ইউনিয়ন থেকে আবার। এখন বাজে রাত প্রায় 1:30, ঠিক আছে। এই হচ্ছে লাস্ট ট্রেন ঢুকেছে, সেই ট্রেনটা এখন সাইটিংয়ে যাচ্ছে, এরকম দাঁড়াবে ট্রেনটা, ঠিক আছে। এটা কিন্তু সাইটিংয়ে দাঁড়িয়ে আছে, আর এইটা হচ্ছে লাস্ট ট্রেন ঢুকেছে, এই ট্রেনটা গিয়ে ওই সাইডে দাঁড়াবে। এই রাস্তা পুরো ব্লক হয়ে যাবে, ঢাকা বাড়ি যাওয়ার রাস্তা। তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। হ্যাঁ ভাই, কালকে ভিডিও দিতে পারিনি, একদিন গ্যাপ গেল, ঠিক আছে। দেখা হচ্ছে আবার ইন্টারেস্টিং ব্লগে, ততক্ষণ take care, love you, bye, good night সবাইকে।